একটা কেসে দেখা যাচ্ছে যে ছেলে যে টিউশন ফি একজন তার চিলড্রেনের টিউশন ফি পাঠিয়েছেন চারশো কোটি টাকার উপরে চার পাঁচশো কোটি টাকা মানে মানিটা লন্ডারিংটা কিভাবে হয়েছে দেখেন মানে এটা আনবিল এটা অনেকগুলো আমরা তো আগে জানতাম যে এটা ব্যাঙ্কিং সিস্টেমের মাধ্যমে বা অন্য কোনো ওয়েতে হুন্ডির মাধ্যমে বা আপনি ওভার ইনভয়েস বা আন্ডার ইনভয়েসের মাধ্যমে টাকাটা পাচার হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে একটা আপনার ছেলে পড়তে যাচ্ছে তার টিউশন ফি আপনি যদি খুব টপ তেও পড়ান আপনার বছরের টিউশন ফি কত লাগে কোটি টাকা এর বেশি তো লাগার কথা না কিন্তু দেখা যাচ্ছে যে তার ইয়েতে চার পাঁচশো কোটি টাকা জাস্ট সেই টিউশন ফি পাঠিয়ে দিয়েছেন এখানে এগারোটা কোম্পানিকে প্রথমে মার্ক নিয়ে কাজ হচ্ছে বিকজ প্রথমে আইডেন্টিফাই করা হয়েছে এগারোটা কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালস তার মধ্যে প্রথমেই আছেন শেখ হাসিনা এবং তার ফ্যামিলি এ তাদের কোথায় কোথায় টাকা চলে গেছে তাদের বিষয়ে আজকে প্রোগ্রেস তাদের পাচারকৃত টাকার ক্ষেত্রে কি কি মেজার নেওয়া হচ্ছে সেই কিভাবে এই টাকাটা ট্রেস করা যায় কোথায় কোথায় টাকাটা চলে যেতে পারে সেই বিষয়ে আজকে আলাপ হয়েছে মোট এগারোটা বড় বড়ো প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালের এবং ওইগুলোরও আজকে পুরো মিটিংয়ে এটার একটা পুরো চিত্র তুলে ধরা হচ্ছে আমরা কিছু কিছু আপনাদেরকে দিব তো আমি শেখ হাসিনা এবং কেস নাম্বার ওয়ান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিষয়ে যেটা বিএফআইইউ এবং যৌথ তদন্ত দল টাস্ক ফোর্সের মাধ্যমে যারা কাজ করছেন বিএফআইইউ কাজ করছেন এবং একটা যৌথ তদন্ত দল কাজ করেছেন সেটার বিষয়ে যেটা অগ্রগতি সেটা আমি বলছি দুইটা গোয়েন্দা প্রতিবেদন দুদকে প্রেরণ করা হয়েছে পাঁচ দশমিক এক পাঁচ কোটি টাকা স্থিতি সহ এগারোটি ব্যাগ হিসাব অবরুদ্ধ বা অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে যেটা বিএফআইউ করেছে এবং সকল ব্যাংক হিসাবে তথ্য দুদকে প্রেরণ করা হয়েছে আর যৌথ তদন্ত দল যেটা করেছে তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে তারা তাদের সম্পদে এই যে শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের এদের ক্ষেত্রে ট্রেসিং আমরা করতে সক্ষম হয়েছি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং কেমান দ্বীপপুঞ্জ এই দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে সংযুক্ত মানে অ্যাটাচিং অ্যাটাচিং ফ্রিজিং ফ্রিজিং করা করা হয়েছে বা একশো চব্বিশটা ব্যাংক অ্যাকাউন্ট এবং এই একশো চব্বিশটা ব্যাঙ্ক মোট হচ্ছে ছয়শো দশমিক এক চার কোটি টাকা রাজুকের এক দশমিক আট মানে কোটি লক্ষ টাকার দলিল মূল্যের সাইট কাঠার প্লট আপনি জানেন এটা রাজুকের মূল্য হয়তো এক কোটি আশি লক্ষ টাকা কিন্তু এখন এই সাইট কাঠার যে প্লট এটা সব পূর্বাচলে আপনি পূর্বাচলে এখন এক কাঠারই দাম দুই তিন চার কোটি টাকা এবং আট দশমিক কোটি টাকা মূল্যের 10 শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাট মামলা দায়ের মামলা দায়ের বিষয়ে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ছয়টি মামলা দায়ের করা হয়েছে ছয়টি কেসে তদন্ত সম্পাদন ও চার্জশিট দাখিল হয়েছে পরিবারের সাত সদস্যকে আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এছাড়া মানে ওভারঅল যদি কেসগুলো ডেভেলপমেন্টের কথা বলি তাহলে বিএফআইউ তথ্য প্রতিবেদন জয়েন ইন ইনভেস্টিগেটিভ টিমকে যেটা প্রেরণ করছে সেটা হচ্ছে বিএফআইউর ক্ষেত্রে দশটি কেসের গোয়েন্দা প্রতিবেদন দেওয়া হয়েছে সকল দেশি বিদেশি ব্যাংক হিসাবে তথ্যাদি দেওয়া হয়েছে বিদেশি বিনিয়োগ ও সম্পদ সংশ্লিষ্ট প্রাপ্ত তথ্যাদি দেওয়া হয়েছে এবং ব্যাংক এবং বিয় হিসাব অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে ছয়শো চোদ্দ দশমিক এক আট কোটি টাকা আর একশো আট অষ্টআশিটা বিয় হিসাবে পনেরো দশমিক পাঁচ শূন্য হাজার কোটি টাকার শেয়ার আর যৌথ তদন্ত দল জয়েন্ট ইনভেস্টিগেটিভ টিম এরা আইনি প্রক্রিয়া নিয়েছে চারটি কেস ইতিপূর্বতে রুজুকৃত মামলা তদন্তাধীন তার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী আছেন চৌরাশি জন অভিযুক্তির অভিযুক্তদের বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে অভিযুক্তদের নামে বিভিন্ন দেশের সম্পদ ও বিনিয়োগের তথ্য প্রদান তথ্য উদ্ঘাটন টেসি ব্যাংক হিসাব ও সম্পদ অবরুদ্ধকরণ ও সংযতিকরণ যেটা ফ্রিজিং ও অ্যাটাচিং করা হয়েছে সেটা হচ্ছে যে তার পরিমাণ হচ্ছে আঠারোশো সতেরো দশমিক সাত তিন কোটি টাকার দেশীয় সম্পদ ফ্রিজিং করা হয়েছে এবং অবরুদ্ধ ব্যাংক হিসাবে স্থিতি আটশো বাহাত্তর দশমিক চব্বিশ কোটি টাকা যা নয় এটা স্থিতি করা হয়েছে আর শেয়ার অবরুদ্ধ করা হয়েছে উনিশ হাজার উনিশ দশমিক আটষট্টি হাজার কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করা হয়েছে আর ওয়ান টোয়েন্টি ফোর দশমিক সিক্স সেভেন মিলিয়ন মার্কিন ডলার এবং থ্রি পয়েন্ট সেভেন নাইন মিলিয়ন পাউন্ড এবং আদেশ দেওয়া হয়েছে আপনারা জানেন যে এটা নিয়ে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর স্পেশালি কাজ করছেন এন্টি করাপ কমিশনও এটা নিয়ে কাজ করছেন সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এই পনেরো বা ষোলো তারিখে উনি লন্ডনে যাবেন লন্ডনে যে ওইখানে অনেকগুলো ল ফার্মের সাথে কথা বলবেন ওইখানে এই সংক্রান্ত যারা যারা কাজ করছেন তাদের সাথে ওনারা বৈঠক করবেন এবং অল পার্টি পার্লামেন্ট গ্রুপ ইউকের আপনি জানেন সভার ওইখানে উনি কথা বলবেন এবং ওই ইয়েতে আমরা আমরা সেন্ট্রাল ব্যাংকের থেকে মানে বা ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে বলা হবে যে যাদের টাকাটা ওইখানে আমরা জানছি যে ওইখানে চলে গেছে তো সেই ক্ষেত্রে তাদের টাকার বিষয়ে যাতে ওই সম্পদগুলো যেগুলো ট্রেসিং করা হয়েছে সেই সম্পদগুলো যেন ফ্রোজেন করা হয় টাকা এবং সম্পদ এটার বিষয়ে আমরা তাদের সাহায্য চাব এই আর একটা হচ্ছে এগারোটা গ্রুপের মধ্যে একটা বিষয়ে আমি আর গ্রুপের বিষয়ে বলি সাইফুজ্জামান চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান সমূহ আপনি জানেন সাইফুজ্জামান চৌধুরী আগের গভর্নমেন্টের একজন ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার ছিলেন উনি ওনার সম্পর্কে আপনি দেখেন আলজাজিরা কি বিশাল একটা রিপোর্ট করেছে ব্লুমবার করেছে অন্যান্য ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সি এবং নিউজ মিডিয়া তাকে নিয়ে রিপোর্ট করেছে উনি পুরো লন্ডনে যেটা আমরা নিউজপেপারগুলোতে পেপারগুলোতে দেখেছি যে লন্ডনের ব্লক আফটার ব্লক উনি কিনে ফেলেছেন এবং এটা পুরো বাংলাদেশের মানুষের টাকা বাংলাদেশের মানুষকে মানুষের থেকে চুরি করা টাকা তো তার ব্যাপারে যেটা এসছে বিএফআইউর মানে যৌথ তদন্ত দল যেটা পেয়ে পেয়েছে জালিয়াতি মামলা দেয় মামলা দায়ের হচ্ছে জালিয়াতি প্রতারণা এবং অন্যান্য অপরাধমূলক অভিযোগে দায়েরকৃত মামলার সমূহ তদন্তাধীন কর ফাঁকি দেওয়ার অভিযোগে এনবিআর এর এগারোটি মামলা তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে আদালত কর্তৃক অ্যাটাচ করা হয়েছে হলো বিশ কোটি টাকার মূল্যমানের চারটি সম্প সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে দুইটি প্লান্ট এবং একত্রিশ হাজার পাঁচশো দশমিক তিন নয় ডেসিমেল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে আদালত কর্তৃক ফ্রিজিং হয়েছে হচ্ছে উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট এটা প্রোজেন্ট হয়েছে যার মোট ব্যালেন্স ছিল পাঁচ দশমিক দুই সাত কোটি টাকা এবং তার শেয়ার ছিল একশো দুই দশমিক আট পাঁচ কোটি টাকার শেয়ার আর এম এল এ আর পেরোন মানে এটা নিয়ে আমরা বিদেশে আমরা জানিয়েছি এই সম্পত্তির বিষয়ে সেটা হচ্ছে যে ইউএইতে মানে ইউনাইটেড আরব আর্মিরাতে তার দুশো আঠাশটি যুক্তরাষ্ট্রে সাতটি এবং যুক্তরাজ্য মানে ইংল্যান্ডে ইউনাইটেড কিংডমে তিনশো তেতাল্লিশটি সম্পত্তি সংযুক্তির জন্য আমরা বলেছি এবং এই তিনটি এই এ বিষয়ে তাকে এই জানানোটা আমরা যেটা হলো পররাষ্ট্র মন্ত্রের মাধ্যমে পাঠানো হয়েছে এবং দুইজন ব্যক্তির আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি